ভাগ্য আমার ক্ষেত্রে চরম নিষ্ঠুর। যখন কপাল খারাপ হয় তখন প্রতিটা পদে পদে দেখবেন বিপদের সম্মুখীন হতে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Parveen Prema, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। কেন কথাটা বললাম আসেন একটু বলি। অনেকটা মানে অনেক দিন ধরেই ঘরে বসে আছি, তেমন একটা ভিডিও করা হয় না। এমনিতেই ভিউ, তারপরে টোটাল হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড পুরোটাই হচ্ছে ডাউন হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম ভিডিওতে ভিউজ নেই। তো ভাবলাম যে কিছু ভিডিও করে নিয়ে আসি, এর জন্য বের হয়ে গেলাম। তো আমি আর আমার ভাবি দুজনে মিলে আমাদের বাসার কাছেই বুদ্ধিজীবীতে গেলাম। তো যাওয়ার পরে দেখেন প্রথমে এই দৃশ্যটা দেখলাম, তো দেখে আমার খুব ভালো লাগলো। আপুটা দেখলাম খুব সুন্দর যত্ন করছে, তাকে ঘাস খাওয়াচ্ছে ধরে ধরে। এটা একজন বৃদ্ধ মহিলার ছিল খরগোশটা। তো দেখে ভালো লাগলো, এরকম একটা ভিউ, চমৎকার দৃশ্য, সব কিছুই ভালো লাগলো। এখানে বিভিন্ন জায়গায় মানে বাচ্চারা তারপর বড়রা অনেক খেলাখেলি করতেছিল। তো আসলে সব কিছু মিলে দৃশ্যগুলো কিন্তু খুব ভালো লাগে। আর এরকম একটা পরিবেশে থাকলে মনটাও ভালো হয়ে যায়। যেহেতু কিছুদিন ধরে একটু আমি শারীরিক এবং মানসিকভাবে একটু ভোগানির ভিতরে আছি। তো যাই হোক, অনেক সময় আমি আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারগুলো। তো এখানে আরেকটা দৃশ্য যেটা, সেটা হচ্ছে বাচ্চারা গোসল করছে। এই দৃশ্যটা আমার এত ভালো লাগছে, বিশ্বাস করেন আমি অনেকটা সময় ধরে এই দৃশ্যটা উপভোগ করলাম। এখানে আমি অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখলাম। আসলে আনন্দগুলো সবসময় আমরা শৈশবে ফেলে রেখে আসি। এই আনন্দগুলো, এই মুহূর্তগুলা যত বড় হবে তত হচ্ছে টেনশনের ছায়ার তলে ঢুকে যাবে। এই মুহূর্তগুলো আর খুঁজে পাওয়া যাবে না। এখন তারা এই যে খেলাধুলা গোসলগুলো করছে, কোনো টেনশন নাই তাদের। একটা সময় টেনশনের ঝড় তাদের মাথার উপর দিয়ে বয়ে যাবে। আচ্ছা যাই হোক, পরবর্তীতে যে কথাগুলো বললাম, আমি, আমার ভাবি, আমার মেয়ে আর হচ্ছে ভাবির ছেলে, আমরা এই চারজনই চলে গিয়েছিলাম রিক্সা দিয়ে। তো এখানে আসার পর আমার যেটা সবচেয়ে বড় কষ্টের যেটা ব্যাপার ছিল, এমনিতেই মন খারাপ, তার মধ্যে হচ্ছে এখানে আসার পর বিশ্বাস করেন দুইটা ভিডিও করার পরই আমার মোবাইল হচ্ছে হ্যাং হয়ে গিয়েছে, আর হচ্ছিল লোড দেখাচ্ছে, ঢুকতেই পারছিলাম না কোনোভাবেই। তো হচ্ছে ঢুকতে পারছিলাম না, আর হচ্ছিল গ্যালারিটা খালিও করতে পারছিলাম না, কারণ আমার ডিলেট অপশনটা হচ্ছে আমার বড় মেয়ের আই কন্ট্যাক্ট দিয়ে ওপেন করা। তো ওকে ছাড়া হচ্ছে ওটাতে আমি ঢুকতে পারছিলাম না, যার কারণে আমি ডিলেটও করতে পারছিলাম না। আর ডিলেট না করার জন্য আমি তেমন কোনো ভিডিওই করতে পারিনি। তো যে ভিডিও করার উদ্দেশ্যে বের হয়েছিলাম, আসলে ভিডিওটা আর আমার সম্পূর্ণ হলো না। তো এটা আমার জন্য আসলে অনেক অনেক খারাপ লেগেছে। আর এখানে যে দৃশ্যগুলো দেখেন, প্রতিটা দৃশ্য আমার কাছে খুব আমি এনজয় করেছি। ছাগলে যখন বাদাম খাচ্ছে, বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি করতেছিল, পাঁপড় ভাজা নিলাম, কেক নিলাম হাফসা খাওয়ার জন্য, ওগুলো বসে বসে খেলাম। আর হাফসা তো আমাকে না খাইয়ে কোনো খাবার কখনো খায় না, আমাকে দিয়ে শেয়ার করে তারপরে খায়। তো এই পাঁপড় ভাজাগুলো নিয়ে তারপর খেলাম কিছুক্ষণ। ওইখানে বিভিন্ন জিনিস খাওয়া হয়েছে, ঝালমুড়ি থেকে শুরু করে বাদাম বোট, চানাচুর, তারপরে পাঁপড় ভাজা, কেক, অনেক কিছু খেলাম। তো সব কিছু মিলে মুহূর্তটা ভালো থাকলেও আমি ভিডিও না করতে পারার জন্য খুব আপসেট ছিলাম। ধন্যবাদ।